একটি নতুন লাইভ নিয়ে হাজির হলাম। আজকে আমাদের 106তম ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে মাশাআল্লাহ। আমাদের প্রতি শনিবার এবং বুধবার বাচ্চা বের হয়, তারই প্রেক্ষাপটে আজকে বাচ্চা বের হচ্ছে এবং আজকের বাচ্চাগুলোর একটা অফার চলছে। আপনারা যে বাজার আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সব সময়ের জন্য আপনাদের জন্য এ গ্রেডের বাচ্চাগুলো উৎপাদন করার সর্বাত্মক চেষ্টা করে থাকি। আমাদের কাছে উৎপাদিত বাচ্চার পরিমাণ এই মুহূর্তে 20 থেকে 25 হাজার। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে 20 থেকে 25 হাজার জিরো বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ, এবং অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলা থেকে এই বাচ্চাগুলো ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি লাইভের মাধ্যমে আপনাদের এটা দেখানোর চেষ্টা করি যাতে করে আপনারা আমাদের সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন, পাশাপাশি আমাদের সম্পর্কে একটা ধারণা হতে পারে যে আমাদের কি রকম বাচ্চা বের হয়। তো সেই বিষয়টাকে সামনে রেখে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদেরকে লাইভ করে এটা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমার পিছনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে ভরপুর ডিম ঢোকানো আছে মাশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি। সুতরাং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এক ভাই একটা কমেন্ট করছে, একটু পরে তাদের কমেন্টগুলো ইনশাআল্লাহ আমরা দেখব। তো যেটা বলতেছিলাম, আমাদের কাছ থেকে আপনারা কিন্তু চাইলে বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারি, অথবা চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সে পাখি অ্যাভেলেবল আছে। জিরো বাচ্চা বের হয় প্রতি শনিবার এবং বুধবার। তো আপনাদের মধ্যে যে বা যারা আমাদের সম্পর্কে ভালোভাবে জানেন, আশা করি তাদের আর নতুন করে আমাদের সম্পর্কে জানানোর প্রয়োজন নেই। কিন্তু যে বা যারা জানেন না, দয়া করে আমাদের সম্পর্কে আমাদের যে এই চ্যানেলে লাইভ আছে, লাইভগুলো দেখে নেবেন। সো দেখে নিলে বুঝতে পারবেন যে আমাদের কাছে মানে কোন কোন বয়সের বাচ্চা থাকে, কিরকম লট, সবকিছু কিন্তু আপনারা এই লাইভের মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। তো এই জন্য বেসিক্যালি লাইভ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি সর্বাত্মক, যাতে করে আপনারা খুব সহজেই আমাদের সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। তো চলুন আপনাদেরকে এই মুহূর্তে আমি বাচ্চাগুলা কিভাবে গণনা করে সেটা দেখাবো। পাশাপাশি আমরা 125 পিসের সঙ্গে এক পিস করে ফ্রি দিচ্ছি এই সময়, এবং অন্যান্য সময় কিন্তু আমরা যেটা গরমের সময় 100 পিস করে এক ঝুড়িতে দেওয়া হয়, এখন 125 পিস করে দেওয়া হবে, যেহেতু শীতের সময় 125 পিস করে দেওয়া হয়। তো আমার পিছনে কিন্তু আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওই যে একটু লাইট অন হয়ে গেছে। তো জানেন যে তাপমাত্রা যখন নিচে আসে তখন অটোমেটিক লাইট অন হয়ে যায়। তো ওইখানে কিন্তু আমাদের পর্যাপ্ত ডিম ঢোকানো আছে। তো আমাদের কাছে কিন্তু চাইলে আপনারা এই জিরো বাচ্চাটা নিতে পারেন। এটা অরিজিনাল জাপানি জাতের লেয়ার জাত বলে, যেটাকে সঠিক পরিবেশ এবং পরিচর্যা যদি দেন তাহলে মাশাআল্লাহ আপনাকে ডিম দেবে প্রায় 90 থেকে 95%। তো এটা ডিপেন্ড করবে আপনার পরিবেশ পরিচর্যা এবং অভিজ্ঞতার উপর। তো সচরাচর 80% ডিম সবাই পেয়ে থাকে। তো আপনাদেরকে আমি ভিডিও যেটা দেখাচ্ছিলাম ব্যাক ক্যামেরার সাহায্যে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো গণনা করা হচ্ছে। আমরা সবসময়ের জন্য বাছাই করে বাচ্চা গণনা করি, কারণ দেখতে পাচ্ছেন এই পাশে বাচ্চাগুলো কিন্তু আমরা নেই নাই, ওটাকে আমরা আলাদা করে রাখছি। সো আমরা কিন্তু সবসময়ের জন্য বাচ্চাকে বাছাই করে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকি। এক ভাই কমেন্ট করছেন, ভাই ডিমের বাজার নাই অথবা চিনিয়া কি করব ভাই? ভাই ডিমের বাজার আসলে এটা ডিপেন্ড করে এলাকার উপর। আপনাদের এলাকায় জানি না কীরকম, তবে আমাদের এলাকায়ও একই অবস্থা, ডিমের বাজার একটু কম, যার ফলে বাচ্চার বাজারও কিন্তু কম। আজকে বাচ্চার বাজারটা চলছে একেবারে কম। আজকে অফার প্রাইজে বাচ্চাগুলো দেওয়া হয়েছে। যে বাজার আমাদের রিপিট কাস্টমার, ম্যাক্সিমাম রিপিট কাস্টমারকে এই বাচ্চাগুলো আমরা দিয়ে দিছি। আজকে বাচ্চার বাজার ছিল মাত্র 4.5 টাকা। আজকে বাচ্চার বাজার ছিল মাত্র 4.5 টাকা। এই বাচ্চাগুলো 4.5 টাকায় দেওয়া হয়েছে। তো যে বাজারে আমাদের রিপিট কাস্টমার তাদেরকে দেওয়া হয়েছে। সো আমি সবসময়ের জন্য যে অফার প্রাইসটা দিয়ে থাকি এটা সচরাচর আমাদের রিপিট কাস্টমার যে বাজারা তারা এটা নিতে পারে। সো আপনারা যদি আমাদের কাছে একবার লেনদেন করেন তাহলে আপনারা আমাদের রিপিট কাস্টমার হয়ে যাবেন। এবং আমাদের একটা গ্রুপ আছে যেখানে রিপিট কাস্টমারকে আমি অ্যাড করে দিছি, হোয়াটসঅ্যাপের মেসেজ মানে গ্রুপ, তো ওইখানে আমি অফারগুলো দিয়ে থাকি। সো ওই অফারে কিন্তু ওনারা নিতে পারে। সো আপনারা চাইলে কিন্তু এরকম অল্প দামে মাত্র 4.5 টাকায় এরকম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 4.5 টাকায় এই খামারে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। এছাড়াও যদি অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলা হতে ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ সহ দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একটু চার্জ দিলে আপনার খরচটা বেশি পড়বে, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর একটা কমেন্ট নেবো, ভাই আপনার এখানে ডিমের দাম কত? ভাই আমাদের এখানে ডিম আসলে ডিম সারা বাংলাদেশে যেরকম চলে এখানে ওই রকমই। বর্তমানে ডিমের বাজারটা একটু কম, যেহেতু ডিমের বাজার কম সেহেতু বাচ্চার বাজারটাও কম। সুতরাং আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। উনি বলছেন ভাই 30 দিনের ফিমেল কত করে? ভাই 30 দিনের ফিমেলটা ডিপেন্ড করে আপনার কত পার্সেন্ট মহিলা নেবেন। যেমন আপনি যদি 85% মহিলা নেন তাহলে রেট পড়বে 45, আপনি যদি 90% মহিলা নেন তাহলে 48, আপনি যদি 95% মহিলা নেন তাহলে রেট পড়বে 50-55 এর মাঝে। তো এভাবেই আসলে ডিপেন্ড করে আপনি কত পার্সেন্ট মহিলা নেবেন তার উপর, বিশেষ করে 30 দিনের পাখিটা 90% নিলে আপনার রেট পড়বে 50 টাকা, হয়তোবা একটু কম করা যেতে পারে, আপনি যদি এসে নিয়ে যান কিছু কনসিডার করা যেতে পারে। তো আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সের পাখি আছে। এই মুহূর্তে আমাদের কাছে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন, এছাড়াও 20 দিনের কিছু পাখি আছে সেগুলো পাবেন ইনশাল্লাহ। তো চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল শেরপুর বগুড়া। তো চাইলে এই ঠিকানা এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যদি আমি এক নজরে আমাদের মেশিনগুলো একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এই আমাদের মেশিনে পর্যাপ্ত পরিমাণ ডিম ঢোকানো আছে মাশাআল্লাহ। আমাদের কাছে সবসময়ের জন্য পর্যাপ্ত পরিমাণ ডিম ঢোকানো থাকে। আপনাদের কি একটু গণনা দেখায় খুব কাছ থেকে।
তো যে বাজারে আমাদের কাছ থেকে এরকম এ গ্রেডের বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই বাচ্চাগুলোর রেট কিন্তু আজকে সবচেয়ে কম, আজকে মাত্র 4.5 টাকায় অফারে দেওয়া হয়েছে। যে বাজারে আমাদের রিপিট কাস্টমার তারাই কিন্তু এই অফারটা লুফে নিয়েছে। সো আপনারা যদি আমাদের কাছ থেকে এই অফারটা লুফে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করে রিপিট কাস্টমার আর আওতাভুক্ত হতে হবে। সো চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র 4.5 টাকায় এরকম সুন্দর সুন্দর এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4.5 টাকায়। সো যে বা যারা আমাদের কাছ থেকে এরকম 4.5 টাকায় বাচ্চাগুলো নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলা হতেও সংগ্রহ করতে পারবেন। সো যে বাজার আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রিপিট কাস্টমার হয়ে আমাদের গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন, তাহলে খুব সহজে ইনশাল্লাহ এই অফারগুলো আপনারা লুফে নিতে পারবেন। তো প্রতি ব্যাচে কিছু না কিছু অফার আপনাদের জন্য থাকবে, বিশেষ করে রিপিট কাস্টমারদের জন্য কিছু অফার থাকবে। যে বা যারা নিতে চান বা আমাদের রিপিট কাস্টমার তো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এজন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হতে হবে, তাহলে খুব সহজে ইনশাল্লাহ এই অফারগুলো আপনারা নিতে পারবেন। তো যে বাজার আমাদের পেইড কাস্টমার তাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেইড কাস্টমার সার্ভিস গ্রুপে অ্যাড করে দিচ্ছি। তো ওইখান থেকে আপনারা চাইলে খুব সহজেই এই বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে যারা যে বা যারা বাচ্চা নিচ্ছে তাদেরকে আমি পেইড কাস্টমারের আওতাভুক্ত করে দিচ্ছি এবং তাদের জন্য পার্সোনালি কিছু অফার থাকবে। তো আশা করি অফারগুলো তারা নিতে পারবেন। জি ভাই, রিপিট রিজেক্ট পাখি যদি সেল করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252, এ নাম্বারে যোগাযোগ করলে রিজেক্ট পাখি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। 3000 পিস আপনার রিজেক্ট পাখি আছে, চাইলে আমাকে দিতে পারতেছেন। আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে পাইকার অর্থাৎ যে বা যারা পাখি নেয় রিজেক্ট পাখি পার্টির নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে বিক্রি করে দিতে পারবেন ইনশাল্লাহ। তো যে বা যারা আমার সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যুক্ত আছেন বা আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আর পাশে যে লাইক বাটনটা আছে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 6 জন ভাই আমাকে অলরেডি লাইক দিয়ে দিয়েছে, তো লাইক কাউন্ট হয়ে গেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে বাজারে এই মুহূর্তে যুক্ত আছেন প্রায় 80 জন বা 88 জন অডিয়েন্স এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই লাইভটাতে লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। তাহলে আমি যে অফারগুলো দেই বা এগুলো আপনারা কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। আমি যে জায়গা থেকে লাইভ করতেছি এটা হলো বগুড়া 10 মাইল, পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে। হ্যাঁ, বগুড়া 10 মাইল, এটা শেরপুর থানার মধ্যে পড়ছে। অর্থাৎ ডিটেইলে যদি আমি আমার ঠিকানাটা বলি তাহলে পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ। আরো বেশ কয়েকজন মানুষ আমাকে হাই জানাইছে, হাই আপনাদের সবাইকে হাই, হ্যালো ভাইয়া। আশা করি আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কোথায় থেকে দেখছেন।
আর আমার সাথে কিন্তু আপনারা চাইলে প্রতিনিয়ত লাইভে যুক্ত হতে পারেন। আমাদের কাছ থেকে যে বাচ্চাগুলো বের হয়, তো এই বাচ্চাগুলো লাইভ আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আমার এই চ্যানেল এবং পেজের মাধ্যমে লাইভ করে থাকি। আমার এই চ্যানেলের নাম হলো Shahin and Pets কোয়েল হ্যাচারী। এছাড়াও আমার Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারী এবং এস.এ শাহীন। তো এই পেজগুলোতেও কিন্তু আপনারা যুক্ত হতে পারবেন। এই মুহূর্তে আমি 103 জন অডিয়েন্সের সাথে যুক্ত আছি। Thank you ভাইয়া, thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার লাইভটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি প্রতিনিয়ত লাইভ করে আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা খুব সহজেই দেখতে পারেন। কারণ আপনারা যেখান থেকেই বাচ্চা নেন না কেন, অবশ্যই তাদের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে আইডিয়া নিয়ে তারপর বাচ্চা নেবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা ঠকার সম্ভাবনা কম থাকবে। আপনারা যদি এই মুহূর্তে দেখেন আমাদের বাচ্চাগুলো বাছাই করে করে গণনা করা হচ্ছে, কারণ আমরা সবসময়ের জন্য বাচ্চা বাছাই করে গণনা করি। এখন বর্তমানে শীতের সময় তাই 125 পিস করে এক ঝুড়িতে দিয়ে দেওয়া হচ্ছে। জি ভাই, 30 দিনের 100 ফিমেল পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01620929252। সো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম জিরো বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রতি শনিবার বুধবার অন্যান্য বয়সের বাচ্চা সংগ্রহ করতে পারবেন যে কোনো সময়, কারণ আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সের বাচ্চা অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। তো আরেকটা ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথায় থেকে আমার ভিডিওটি বা লাইভটি দেখছেন জানাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা কিন্তু সুন্দরভাবে বাছাই চলতেছে। একজন নজরে যদি আমি আপনাদের আমার মেশিনগুলো একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এই পাশে বড় বড় দুইটা মেশিন, এক একটা মেশিনে প্রায় 70,000 প্লাস ডিম ঢোকে, অর্থাৎ এক মাসে প্রায় 70,000 প্লাস বাচ্চা বের হয় আমাদের এই ডিমগুলো, এই মেশিনগুলো থেকে। মাশাআল্লাহ, আপনাদের সবার ইনভাইটেশন থাকলে একদিন চলে আসবেন আমার হ্যাচারিতে, এসে দেখে যাবেন আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানটা জেনে যাবেন। যেহেতু বাচ্চা বের হচ্ছে ইনশাল্লাহ একের পর এক বাচ্চা বের হয়ে আসবে। যেহেতু অল্প কিছু বাচ্চা বের হয়ে গেছিল এবং গণনার সময়টা আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে দেখালাম এবং আমাদের সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে। লাইভ করি এই কারণে যেন আমাদের সম্পর্কে আপনারা একটা ধারণা নিয়ে বা আইডিয়া নিতে পারেন। তো ভাই সবসময়ের জন্য আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। জিরো বাচ্চা আজকের বাজার গেল মাত্র 4.5 টাকা। শুধুমাত্র আমাদের এই রিপিট কাস্টমার যে যারা ছিলেন তারা এই অফারটা লুফে নিয়েছে। তো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। অল্প কিছু বাচ্চা এখনো সেল বাকি আছে, চাইলে আপনারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন। অল্প কিছু বাচ্চা যে যারা নিতে চান দ্রুত বুকিং দিয়ে রাখতে পারবেন। সো আমাদের কাছ থেকে কিন্তু এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এই বাচ্চা যেটা এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো বিক্রি হয়েছে মাত্র 4.5 টাকা পিস। এই বাচ্চাগুলো বিক্রি হয়েছে মাত্র 4.5 টাকা পিস। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই বাচ্চা নিতে পারবেন। অল্প কিছু বাচ্চা এখনো সেল আমার বাকি আছে, তো চাইলে আপনারা ওই অল্প পরিমাণে বাচ্চাটা নিতে পারবেন। এবং ম্যাক্সিমাম বাচ্চা আমাদের রিপিট কাস্টমার যে বাজার আমাদের কাছ থেকে এর আগে বাচ্চাগুলো নিছে, ইনশাল্লাহ তারা এই অফারটা লুফে নিয়েছে। কারণ তাদেরকে আমি আমার পেইড কাস্টমার যে বাজারা, অর্থাৎ একবার আমাদের কাছ থেকে যে বাজারে বাচ্চা নেয় তারা আমাদের পেইড কাস্টমার, তাদেরকে আমি আমার গ্রুপে অ্যাড করে দিয়েছি। সো ওইখানে তাদের জন্য আমি অফার দিয়েছিলাম এবং তারা দ্রুত আমাদের এই অফারটা লুফে নিয়েছে, তারা এই অফারটা নিয়ে নিয়েছে। সো কিছু বাচ্চা এখনো বাকি আছে, চাইলে আপনারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়া ঢাকা থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ঢাকা থেকে দেখছেন, কিশোরগঞ্জ সদর থেকে দেখছেন, thank you, thank you so much ভাই। কিশোরগঞ্জে আমার মাল যায় প্রায়ই, রুবেল নামে এক ভাই প্রায়ই আমার কাছ থেকে বাচ্চা নেয়, কিশোরগঞ্জের রুবেল ভাই। তো ওনার ওখানে যথেষ্ট পরিমাণ আমার এখান থেকে বাচ্চা যায়। তো চাইলে আপনারাও কিশোরগঞ্জের ভাইয়েরা যে বাজার আছেন আমাদের কাছ থেকে খুব সহজেই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের কাছ থেকে অন্য অন্য জায়গায় যেমন ঢাকা থেকেও রিসিভ করতে পারবেন, গাজীপুর, মৌচাক, মাওনা বা সব জায়গায় ইনশাল্লাহ আমাদের বাচ্চাগুলো যায়। সিলেট, বরিশাল, হ্যাঁ ওইদিকে বাগেরহাট, খুলনা, পটুয়াখালী, পিরোজপুর, তো সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় আমাদের বাচ্চা যায় মাশাল্লাহ। তো চাইলে আমাদের কাছে কিন্তু এই বাচ্চারা আপনার খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রতিনিয়ত সবসময়ের জন্য সব বয়সের বাচ্চাই পাবেন। তবে জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার ও বুধবার, জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার। সো আমাদের কাছ থেকে আপনারা প্রতি শনিবার এবং বুধবার এই বাচ্চাগুলা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই মেশিনগুলো কিন্তু প্রায় এক একটা মেশিনে প্রায় 70,000 করে ডিম ঢুকে। সো আপনারা চাইলে কিন্তু এই বাচ্চাগুলা বা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সের বাচ্চা অ্যাভেলেবল আছে। যদি একটু আপনাদের সাথে কথা বলি, আমি ইদানিং দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ভিডিওতে লাইভ ফেস ক্যাম দিয়ে আর কি ভিডিওটা করা শুরু করি, যেন আপনারা আমাদের দেখেন, আমার সম্পর্কে জানেন বা আমাদের সম্পর্কে আইডিয়া নিয়ে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই লাইভটি একটু লাইক দিয়ে দেবেন এবং আমার পাশে যে সাবস্ক্রাইব বাটনটা আছে কাইন্ডলি একটু সাবস্ক্রাইব বাটনটা চেপে দেবেন, তাহলে আমরা যে লাইভগুলো করি সেগুলো আপনারা খুব সহজে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মেশিনগুলো মাশাআল্লাহ, আমাদের এখানে প্রতি মাসে আমি 20 থেকে 25,000 বাচ্চা প্রতি ব্যাচে বের হয়। তো মাসে প্রায় 2 লাখ প্লাস বাচ্চা আমাদের এখানে বের হয়। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রতি ব্যাচে বের হয় 20 থেকে 25,000 এবং প্রতি মাসে বের হয় প্রায় 2 থেকে 2.5 লাখ বাচ্চা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন বাচ্চার একটু চাহিদা কম যেহেতু শীতের সময়, তাই আমরা কিন্তু অলরেডি একটা টার্নার বের করে রাখছি। সো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম ঢোকানো থাকে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ এবং দেশের 64 জেলা হতে নিতে পারবেন ডেলিভারিতে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা মেশিন। সো এইসব মেশিনে আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিম আছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, আমার পিছনে যদি ব্যাকগ্রাউন্ডে দেখেন তো দেখতে পাচ্ছেন এর ভিতর লাইট অলরেডি অন হয়ে গেছে। তো এখানে পর্যাপ্ত ডিম আছে। সো চাইলে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের কাছ থেকে যে বা যারা জিরো বাচ্চা নিতে চান প্রতি শনিবার এবং বুধবারে জিরো বাচ্চা নিতে পারবেন। এছাড়া অন্যান্য বয়সের পাখি নিতে পারবেন যে কোনো সময়, যেরকম এই মুহূর্তে আপনারা চাইলে 20 দিনের পাখি নিতে পারবেন। তো ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন প্রতি 10 থেকে 12 দিন পর পর 10 থেকে 12 হাজার। তো এই সময় কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে এক ভাই কমেন্ট করছে, বুঝলাম না ভাই আপনার কমেন্টটা, ভাই নর্মাল ডোজ করতে চাইছি ঠান্ডার। ও আচ্ছা আচ্ছা ভাই, ভাই সম্ভবত ঠান্ডার নর্মাল ডোজ করতে চাচ্ছে। ভাই আপনি সেক্ষেত্রে অবশ্যই দুইটা ওষুধ ইউজ করতে পারেন, একটা হলো ডক্সিভেট এবং কিউটিলেস। তো চাইলে দুইটা একসঙ্গে দিতে পারেন অথবা আলাদা আলাদা করে দিতে পারবেন। ভাই আপনি যদি কিউটিলেস ইউজ করেন আশা করি আপনার ডিম কমবে না, ডিম যেরকম আছে এরকম থাকবেন, কারণ এটা প্রেগনেন্সি সেফ ক্যাটাগরির ওষুধ। সো এক্ষেত্রে অবশ্যই আপনার ডিমের কোনো কমতে আসবে না আপনি কিউটিলেসটা ইউজ করলে, এবং ডক্সিভেটটা দুইটা একসঙ্গে ইউজ করলে তাহলে আপনার ঠান্ডা ডোজটাও কাজ হবে, পাশাপাশি আপনার ডিমের পার্সেন্টেজটাও ঠিক থাকবে আশা করছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে দেশের 64 জেলাতে জিরো বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা আমি শর্টলি বলে দিই। আমার হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল শেরপুর বগুড়া, অর্থাৎ বগুড়া জেলা শেরপুর থানায় আমার এই হ্যাচারিটা অবস্থিত, 10 মাইল নামক জায়গায়। তো এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমার হ্যাচারি দেখাই দেবে ইনশাআল্লাহ। তো আপনাদের সাথে অনেক কথাই বলে ফেলছি আজকে, কারণ আজকে অনেক কিছুই দেখাইছি আপনাদেরকে। কারণ জিরো বাচ্চা বের হওয়ার এরকম ভিডিও বা লাইভ আমি আগে পরে করিনি, তবে এখন করা শুরু করছি এই কারণে যে আপনারা আমাদের সম্পর্কে জানেন, আমাদের সম্পর্কে আইডিয়া নেন, দেন আমাদের কাছ থেকে বাচ্চা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রতিনিয়ত সবসময়ের জন্য সব বয়সে বাচ্চা পাবেন। জিরো বাচ্চা পাচ্ছেন প্রতি শনিবার এবং বুধবার ইনশাআল্লাহ। প্রতি শনিবার এবং বুধবার এই বাচ্চাগুলা কিছু সময়ের মধ্যে ডেলিভারিতে চলে যাবে। তো অনেক ভাই এখানে আসতে চাচ্ছে, তো ওনারা এসে নিয়ে যাবে, কিছু কিছু মাল ডেলিভারি করা হবে। অর্থাৎ আমাদের রিপিট কাস্টমারদের এই বাচ্চাগুলো দেওয়া হয়েছে মাত্র 4.5 টাকা রেটে, 4.5 টাকা রেটে এই বাচ্চাগুলো চলে যাচ্ছে আজকে। সো আপনারা চাইলে কিন্তু এরকম সাশ্রয় রেটে অফার প্রাইসে মাঝে মধ্যে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবসময়ের জন্য আপনাদের জন্য বিশেষ করে জিরো বাচ্চা পাচ্ছেন প্রতি শনিবার এবং বুধবার। বারবার এই কথাটা এই কারণে বলি, অনেকেই অনেক সময় এসে লাইভে জয়েন্ট হন, তো এজন্য কিন্তু আমি এই জিনিসগুলা বলি যে আমাদের কাছে জিরো বাচ্চা কিবারে কিবারে পাবেন, শনিবার এবং বুধবারে। তো এই মুহূর্তে আমরা অনেকে যুক্ত আছি, সবার কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, এবং পাশে থাকা যে লাইক বাটনটা সেটা একটা ক্লিক দিয়ে দেবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে যে আমরা যে লাইভগুলো করি আপনারা খুব সহজে দেখতে পারবেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই লাইভগুলো দেখতে পারেন। ভাই আপনার নাম্বার বলতেন, ভাই আমার নাম্বারটা হলো 01620929252। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত রেসপন্স পাবেন। আশা করি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সব কিছু ডিল ফাইনাল হলে চাইলে প্রয়োজনে আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে সব বয়সী বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সব বয়সী বাচ্চা অ্যাভেলেবল আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি আপনাদেরকে, আজকে লাইভের কিছু অংশ দেখালাম। তো আশা করি আমাদের বাচ্চা বের হওয়ার কিছু অংশ দেখালাম। আশা করি নেক্সট টাইমে আবার অন্য একটা লাইভে আবার অন্য কোনো আপডেট নিয়ে দেখাবো, কারণ আমাদের যে 20 দিন বয়সের পাখি আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ লাইভের মাধ্যমে। আমি সবগুলো আপডেট আপনাদের দেওয়ার সর্বাত্মক চেষ্টা করি যেন আপনারা আমাদের সম্পর্কে জানতে পারেন। ভাই আমাদের ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। অর্থাৎ এই ঠিকানাটা হলো 10 মাইল নামক জায়গা, শেরপুর থানার মধ্যে, বগুড়া জেলার মধ্যে। অর্থাৎ বগুড়া ক্যান্টনমেন্ট থেকে মাত্র 10 টাকার ভাড়া। আপনি যদি আসতে চান বগুড়া ক্যান্টনমেন্ট থেকে আমার হ্যাচারিতে আসতে 10 টাকা ভাড়া লাগবে, এবং শেরপুর বাস স্ট্যান্ড থেকেও আমার এখানে আসতে প্রায় 10 টাকা ভাড়া লাগবে। তো চাইলে আমাদের এই দুই ডিস্টেন্স থেকে আসতে পারেন। কেউ যদি সিরাজগঞ্জ 4 রাস্তা হতে এদিকে আসতে চান তাহলে বগুড়া দিকে আসতে হবে। কেউ যদি বগুড়া বা রংপুর দিনাজপুর থেকে আসতে চান তাহলে ক্যান্টনমেন্টের পরে আমার লোকেশনটা ইনশাল্লাহ। তো অনেক কথাই বলে ফেলেছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কারণ আপনারা আমাদের লাইভগুলো দেখেন, এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আর একটা কথা সবসময়ের জন্য বলি যে বিশ্বাস, সততা এবং কোয়ালিটি Shahin and Pets কোয়েল হ্যাচারীর মূলনীতি। সো এই মূলনীতিটাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের কাছে বিশ্বাস, সততা এবং কোয়ালিটিটা পাবেন। আমরা বিশ্বাস, সততা এবং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। সো আমাদের এখানে উৎপাদিত বাচ্চার গুণগত মানও মাশাআল্লাহ 100-তে 100। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন যে কোনো বয়সের বাচ্চা যে কোনো সময়, এবং জিরো বাচ্চা পাচ্ছেন প্রতি শনিবার এবং বুধবার। এবং আমার ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।